কতটা নোংরা মানসিকতার হলে এরকম করতে পারে একটা মানুষ, আজকে আবারও প্রমাণ করলো জলনদ্বীপ। আজকে এই মাতৃদিবসের দিনেও টিনাকে পিঞ্চ করতে ছাড়লো না। এই মাতৃদিবসের দিনেও একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেখানেও টিনাকে উদ্দেশ্য করে, টিনাকে খুঁচিয়ে, টিনাকে মিন করে সেই কমিউনিটিটা দিতে হলো। তাহলে কতটা নোংরা মানসিকতার হলে এই কাজটা করতে পারে বলো তো? প্রত্যেকটা ক্ষণে, প্রত্যেকটা মুহূর্তে এর মাথার মধ্যে সব সময়ই খালি নোংরা বুদ্ধি, কি করে টিনাকে হেয় করা যায়, কি করে টিনাকে খোঁচানো যায়। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কেন আমি এই কথাগুলো বলছি তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, আমার মনে হয় অনেকেই বুঝতে পারছো। যারা বুঝতে পারছো না তারা আমার কথাগুলো শোনো, আর সেই কমিউনিটিটা অবশ্যই দেখে এসো জলনদ্বীপে, তাহলেই বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, আজকে জলনদ্বীপের একটা কমিউনিটি দেখলাম একটু আগেই, মাতৃদিবসের দিন যথারীতি ছোট্ট কৃষাণু আর কৃষাণুর ঠাম্মাকে দেখিয়ে একটা ছবি দিয়ে সেখানে কিছু তার মূল্যবান বক্তব্য লিখেছে। সেই বক্তব্য আমি আর পুরোটা ব্যাখ্যা করছি না। সেই বক্তব্যের মাঝখানে যে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে কথাগুলো রয়েছে না, বড্ড অবাক লাগলো যে সত্যিকারের ভালোবাসা, লোক দেখানো ভালোবাসা নয়, এরকম একটা কথা কাকে মিন করলো বন্ধুরা? টিনাকে। এই মাতৃ দিবসের দিনেও টিনার ছেলেকে, টিনার ছেলের ছবি দেখিয়ে, জলনদ্বীপের তো একার ছেলে নয়, টিনারও তো ছেলে, নারী কাটা ধন, হ্যাঁ, টিনার ছেলের ছবি চিপকে টিনাকেই কটাক্ষ করে সেই কমিউনিটিটা দিতে হলো। কমিউনিটিটা আরে সুস্থভাবে, স্বাচ্ছন্দ্য মনে, সুস্থ মনে দেওয়া যেত নাকি? কিন্তু না, খোঁচাতে তো হবেই, না খোঁচালে তো চলবে না। টিনাকে না খুঁচিয়ে তো এর রোজগার হবে না, যথারীতি খুঁচিয়ে ছেড়ে দিল। তো এই হচ্ছে নোংরা মনোবৃত্তির মানুষ বন্ধুরা। প্রতিনিয়ত নোংরা মনোবৃত্তিটাকে কিভাবে আমাদের সামনে তুলে ধরছে আমরা তো বুঝতে পারছি, কিন্তু জলনদ্বীপের যারা মানে ভিউয়ার্সরা আছে, যারা জলনদ্বীপের এই যে ভুলগুলো, এই যে নোংরামোগুলো দেখতে পায় না, আমার বড্ড অবাক লাগে। তাদের চোখ থেকেও কেন নেই, কেন নেই চোখে এইভাবে ঠুলি পড়ে বসে থেকে এরা কিভাবে থাকতে পারে, বড্ড অবাক লাগে। যাই হোক, আমি আমার এর আগের ভিডিওতেও, অর্থাৎ কালকের ভিডিওতেও কিন্তু আমি বলেছি যে যেই ভিউয়ার্সরা টিনাকে আজকে এত নোংরা ভাষায় কথা বলছে না, কমেন্ট করছে, তারা গিয়ে টিনাকে এমনই বাহবা জানাবে তাদের আফসোস মিটবে না, আফসোস মিটবে না বন্ধুরা। সেই সময় খুবই শিগগিরই চলে আসবে। যাই হোক, জলনদ্বীপ আজকে বন্ধুরা কি শুরু করলো ব্লগটার মধ্যে কি দিয়ে শুরু করলো আমরা সবাই দেখতে পেলাম। ছোট্ট কৃষাণুকে ছোট্ট হাতের মধ্যে দেখতে পেলাম আমরা ছোট্ট কৃষাণু বাঁশ বইছে, মানে ওপরে ছাদের মধ্যে অনেক পড়েছিল বাঁশ, সেই বাঁশগুলো সরিয়ে একটা সাইডে রাখছে ছাদটাকে পরিষ্কার করার জন্য। দেখো, বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে বাবা মা কোনো একটা কাজ করলে বা বাচ্চা কাচ্চারা কিন্তু সেই কাজে গিয়ে হাতে হাত মেলায়, বাবা মার সঙ্গে কিন্তু কাজ করতে চায় সব বাচ্চারাই। আমার বাড়িতেও বাচ্চা আছে, আমিও জানি, এটা কোনো দোষের নয়। তবে হ্যাঁ, আমরা না বলি, তারপরেও বাচ্চারা কিন্তু হাত হাতে হাত মেলায়, খুব খুশি হয়, খুব আনন্দ পায়। সেক্ষেত্রে জলনদ্বীপ আমরা কি দেখলাম, শুরুটাই করলো ছেলের ওই সিচুয়েশনটা দেখে। একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে এইরকমভাবে এই জিনিসটা দেখানো কি ঠিক হয়েছে বলো তো বন্ধুরা? ঠিক হয়েছে? এই ছোট্ট কচি হাত দিয়ে কিভাবে বাঁশটাকে সরাচ্ছে, হ্যাঁ, ঠিক হয়নি দেখানো। করেছিলে সেটা ক্যামেরার থেকে মানে এডিট করে দিতে, ভিডিও থেকে এডিট করে দিতে, না, সেটাকে রেখে দিয়েছে। কিছুদিন আগে যে আমরা দেখলাম রান্নার মুহূর্তের সময় একটা রান্নার ভিডিও যে দিয়েছিল, মানে রান্নার মুহূর্তটা দেখিয়েছিল, সেইখানে কৃষাণু কিন্তু খুন্তি নেড়ে নেড়ে রান্না করছিল, দেখাচ্ছিল। তখন সেই খুন্তি নাড়তে গিয়ে কিন্তু ছোট্ট কৃষাণুর হাত কিন্তু কড়াইয়ের গায়ে লেগে গিয়ে কিন্তু পুড়ে গিয়ে জায়গাটা কি অবস্থা হয়ে গেছিলো আমরা দেখেছি। আর সেই একটা বাচ্চাকে দিয়ে এরকমভাবে গরম কড়াইয়ের মধ্যে, হ্যাঁ, জ্বলন্ত উনুনের ধারে এভাবে খুন্তি নাড়ছে কড়াইয়ের মধ্যে, কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে কিন্তু পড়ে গেছিলো। যথারীতি কিন্তু সে কিন্তু সাত দিন সেই চ্যানেলে কিন্তু কোনো ভিডিও দিতে পারেনি, সেটা আমাদের সামনে প্রকাশ করেনি। কৃষাণুকে দিয়ে মিথ্যে কথা সাজিয়ে বলিয়েছে যে পড়ে গেছে, পড়ে গিয়ে ছুলে গেছে। কিন্তু কোনটা পড়ে গিয়ে ছুলে যাওয়া, কোনটা পুড়ে যাওয়া, দর্শক বন্ধুরা কি এতই বোকা বুঝতে পারে না? তবে হ্যাঁ, পরে গিয়ে কিন্তু কিমা শাকচুনি কিন্তু বলেছে, আকার ইঙ্গিতে কিন্তু বলেছে, ঠিক আছে? তো এদিকে এই যে এরকম একটা সিচুয়েশনের মধ্যে যখন পড়েছিল, সেই কথাটা ভুলে গেল এত তাড়াতাড়ি। আজকে যথারীতি আবার ছেলে এই কর্মকাণ্ডটা তুলে ধরতে হলো। না হলে যে ভিউ হচ্ছে না, ভালো ভিউজ কামানোর নেশায় ছেলেকে এইভাবে দিনের পর দিন কিন্তু তুলে ধরছে ক্যামেরার সামনে, ক্যামেরা বন্দি করে করে ভিউ কামাচ্ছে। তো এই যে নোংরামগুলো করছে দিনের পর দিন, খুব ভালো কাজ করছে, খুব ভালো কাজ। আর অন্যদিকে টিনা একখানা আংটি কিনেছে ছেলের জন্য, সেই নিয়ে জলনদ্বীপের পাতানো দিদিদের বাবা কি নাটক, কি অঙ্গভঙ্গি, কিমা শাকচুনির কি অঙ্গভঙ্গি, ভালোবাসা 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 একদম, মানে কিভাবে টিনা আর ওই এস সরকার একসাথে শোবে, এই করবে এই করবে, মানে ক্যামেরা ঘুরিয়ে মোবাইলের মধ্যে একটা ছবি বের করে সেটাকে ঘুরিয়ে দেখানোর একটা ভঙ্গি করেও আবার সেটাকে উল্টে নিল। কি গুগলে না কিসে সার্চ করে দেখতে বললো যে কীভাবে মানে হাওয়াও ঢুকবে না এরকম অবস্থাতে টিনার ভীষণ থাকার ইচ্ছে। তারপর সেই হোয়াটসঅ্যাপ চ্যাটের মধ্যে কীভাবে কি মানে ভাষায় চ্যাটিং করেছিল সেগুলো কীভাবে বলছে। তাহলে দেখো বন্ধুরা, মানে যাকে কিনা ছেলের মতন ভালোবাসে, যে কিনা তার ছেলের মতন দেখে, তার ভাই, অন্তরের অন্তরের ভাই, হ্যাঁ, সেই ভাই যাকে ছেলের মতন দেখে, তার বউ কি করেছে না করেছে সেটা দিদি কিভাবে থাকবে না থাকবে সেটা কি সুন্দর এক্সপ্লেন করছে। হ্যাঁ, কতটা কতটা অসভ্য নোংরা মহিলা, কতটা অসভ্য নোংরা মহিলা। দিনের পর দিন, দিনের পর দিন এই ভাই নামক মূর্খ গাধাটাকে দিনের পর দিন এই শাকচুন্নি কিমা বিক্রি করে খাচ্ছে, দিনের পর দিন। কোনো কম মানে টপিক নেই, কোনো টপিক নেই, কোনো টপিক নেই বলে এই দিনের পর দিন নাটক মারছে ভাই ভাই বলে তোমার মানে কি বলবো, ভাইয়ের একদম পিন্ডি চটকিয়ে দিচ্ছে, ভাইয়ের পিন্ডি চটকিয়ে দিচ্ছে। আর ভাই এদিকে কিসের যে এত বাধা, কিসের জন্য যে এই দিদিকে এত এত তোল্লাই দিচ্ছে, সেটা তো পরে জানতেই পারবো, পরে আমরা অবশ্যই জানতে পারবো বন্ধুরা। তো এই যে জলনদ্বীপ যে কাণ্ডগুলো করছে, যেই সিচুয়েশনগুলো দেখানোর নয় সেই সিচুয়েশনগুলো দেখাচ্ছে, তো বিন্দুমাত্র লজ্জাবোধ কি আছে? আছে? নেই, বিন্দুমাত্র লজ্জাবোধ নেই। আর অন্যদিকে টিনা ছেলের জন্য একখানা আংটি কিনেছে, সেই নিয়ে জলনদ্বীপের পাতানো দিদিদের হায় রে মাথার ব্যথা, হায় রে মাথার ব্যথা। একজন বলছে কেন সোনার কিনলো না, সোনার কিনতে পারতো। একজন বলছে মানে রূপোর আংটি দেখিয়ে সোনার আংটি ভিক্ষে চাইছে, কত রকম কথাবার্তা শুরু করে দিয়েছে। তাহলে স্বীকার করছে যে তাদের পাতানো ভাই এতদিন থেকে ভিক্ষাবৃত্তি যে করেছে, ছেলেকে দেখিয়ে যে এখনও ভিক্ষাবৃত্তি যে করছে, সেটা তাহলে স্বীকার করছে। টিনা যদি ছেলের জন্য কিছু মানে নিজের মতন করে নিজের পয়সায় কিছু কিনে এই ধরনের কথার সম্মুখীন হয়, তাহলে সেই পাতানো দিদিদের এই জিনিসটা মাথায় আসে না যে আরে বাবা, টিনা তার নিজের অকাতে, তার নিজের দৌলতে, নিজের পছন্দে এর নিজের মতন করে তার ছেলের জন্য কিছু কিনছে, সেটা নিয়ে যদি আমরা বলি যে সেটাকে দেখিয়ে টিনা ভিউ কামাচ্ছে, তাহলে তার নিজেদের মানে ভাই, এই যে পাতানো ভাই দিনের পর দিন ছেলেটাকে দেখিয়ে দেখিয়ে বিক্রি করছে আর দিনের পর দিন ভিউ কামাচ্ছে, ইনকাম করছে, তো সেই জিনিসটা তাদের চোখে দাঁড়া পড়ে না। সত্যি ঝলনদীপ যেমন নোংরা, যেমন নিম্ন মানসিকতার, যেমনই মানে অখাদ্য, সেই রকম তার ভিউয়ার্সরাও হয়েছে সেই একই ক্যাটাগরির। সেই জন্যই তো সেই জন্যই জলনদীপ যেই ধরনের অখাদ্য কাজগুলো করছে, হ্যাঁ, সেই কাজগুলোকে তারা একদম বাবারে বাবা কি ভালোবাসার চোখে দেখছে, কি ভালো কি ভালো কি ভালো। আজকে জলনদীপ ঘর উপরের এত সুন্দর ঘরদোর করেছে, রাজপ্রাসাদ রাজপ্রাসাদ করেছে। রাজপ্রাসাদ ঝাড় দিতে গিয়ে হাঁপিয়ে উঠেছে বন্ধুরা, হাঁপিয়ে উঠেছে। আরে হুট করে একদিন যদি এরকম করা যায় তাহলে স্বাভাবিক হাঁপিয়ে তো উঠবেই, তাই না? লোক দেখানো কাজ যদি এরকম হুটপাট এক আধ দিন করা যায় তাহলে হাঁপিয়ে উঠবে, এটাই স্বাভাবিক। যথারীতি জলনদীপ ঝাড় দিয়ে হাঁপিয়ে উঠেছে। তারপর কি করলো, মোছামুছি এগুলো সমস্ত কিছু করলো, সেটারই সাফাই গাইতে বসলো। আমি আমি হেল্প করি, কারণ কি বলতো, কিসের জন্য হেল্প করে, এছাড়া কি আছে কাজ দেখানোর? একটা ছেলে মানুষ হয়ে এই ব্লগিং ছাড়া, এই ব্লগের মধ্যে এই কূটনামি, কূটনীতি, বুদ্ধি এগুলো ছাড়া আর কিছু ওর কর্ম আছে? হ্যাঁ, আছে কিছু? কোনো রকম কোনো কাজ কি আমরা দেখতে পাই? আদার্স কোনো কাজ না, খালি কুটনামো বুদ্ধি। টিনাকে কি করে ছোট করবে, টিনার পরিবারকে কি করে ছোট করবে, টিনাকে কি করে কটাক্ষ করে কথা বলবে, এই ধরনের চিন্তাধারা সব সময় সর্বত্র মাথাতে ঘুরছে। তো সেই ছেলে মানে প্রতিনিয়ত এগুলো দেখিয়ে দেখিয়ে আর কত, তো একটু তো কিছু ব্যতিক্রম দেখাতে হবে। সেই জন্য কড়াইও ঘষতে শুরু করে দিয়েছে। আমি এর আগের দিন বলেছি না যে ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে না, না এরকম একটা কথা আছে যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম জলনদীপ এমনই ঠেলায় পড়েছে, এখন পোড়া কড়াইও সুন্দর ঘষে ঘষে একদম পরিষ্কার করছে, এদিকে চিকেনও রান্না করছে, রুটিও সুন্দর ভাজছে, সমস্ত কিছুই করছে। টিনা থাকতে আমরা কি দেখেছি বন্ধুরা? কি দেখেছি? দেখেছি কিছু করতে? দেখেছি? দেখিনি কিন্তু সেরকম। একজন ভিউয়ার্স খুব সুন্দর কমেন্ট করেছে যে আগে টিনা থাকতে কখনোই দেখতাম না কোনো রকম কাজবাজ করতে। টিনা এই নিয়ে অসন্তুষ্ট ছিল, বিরক্ত ছিল। টিনা বলতো যে সেরকমভাবে কোনো রকম কাজ করে না, বলতো খালি বন্ধুর দোকানে যাওয়া, ঘোরাফেরা, আমোদ ফুর্তি, আনন্দ আর হচ্ছে চুল্লু খাওয়া, এই ছিল কাজ। আর টিনা খুব সুন্দর করে ব্লগটা শুরু করতো। টিনার যদি কোনোদিন দেখো মানুষ, মানুষের শরীর এক দিন তো এদিক সেদিক হতেই পারে, কোনোদিন দেরি টেরি হয়ে গেলে টিনাকে সেই নিয়ে কথাও শোনাতো, সে নিয়ে কথাও শোনাতো। একটা ছোট বাচ্চা সামলে, সংসারে কাজ বাজ সামলে, তারপর আবার টিনা খুব সুন্দরভাবে কিন্তু ভিডিও করতো। এমনকি যে এক্সট্রা করে যে ভিডিও তৈরি করা সেগুলোও কিন্তু করতো। তো সমস্ত কিছু টিনা এত সুন্দরভাবে হ্যান্ডেল করেছে, বাবু তো বুঝতে পারেনি, বুঝতে পারেনি। এখন এখন কিন্তু এই যে নিজে একা একা এখন ভিডিও করছে, তো তার ভিডিওর মধ্যে দেখানোর মতো নতুনত্ব করে তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তাই তো এই ঘর ঝাড় দিয়ে দেখো, একটা ঘর ঝাড় দিতে কতটা সময় লাগে, এই ঝাড় টাড় দিয়েই সময় কাটিয়ে দিচ্ছে। তারপর ঘর মোছা এগুলো দেখিয়েই সময় কাটিয়ে দিচ্ছে। মায়ের সাথে রান্না করা, রুটি ভাজা, চিকেন ধোয়া, চিকেন রান্না করা, পেঁয়াজ ছাড়া চিকেন রান্না করা, কড়াই ঘষা, এগুলো দেখাচ্ছে। ছেলের ওই যে খুনসুটি, ছেলের খুনসুটি, ছেলে ক্যাকটাসের সাথে এই যে মজা করছে, ছেলে কি আনন্দই করছে ক্যাকটাসের সাথে, তো যা বলছে তাই বলছে। তো এই যে সিচুয়েশনগুলো দেখিয়ে দেখিয়ে ব্লগটাকে তৈরি করছে, ব্লগটাকে মানে লম্বা করছে। এছাড়া তো কোনো রাস্তা নেই, কি দেখাবে? নিজস্ব অ্যাক্টিভিটি বলে কিছু আছে? আছে। এই যে এতদিন হয়ে গেল বন্ধুরা, এতদিনের মধ্যে নিজস্বতা, নিজস্বতা বলতে নিজে নতুন করে মানে কিছু ক্রিয়েটিভিটিমূলক কাজকর্ম দেখিয়েছে ভিডিওর মধ্যে, ব্লগের মধ্যে দেখিয়েছে। শুধু আমরা দেখেছি ছেলেকে দেখানো, বাবা ওই কি কাজ করছে সেটা দেখানো, রড লাগানো, মা রান্না বান্না করছে দেখানো, কাপড় মেলছে দেখানো, কাপড় ধুতে যাবে সেটা দেখানো, ঘর ঝাড় দেওয়া এগুলো দেখানো, আর বন্ধুর দোকানে গিয়ে আড্ডা মারা, বাইক বের করা, এগুলোই তো দেখতে পাচ্ছি। এর বাইরে আর কি দেখতে পাচ্ছি? পাচ্ছি কিছু? এই যে কাপড় চোপড় কাচাকুচি, এত গরম, তার মধ্যে এই সমস্ত কাপড় কাচাকুচি সমস্ত কিছু জলনদীপের মাকে করতে হয়। কেন? কাপড় বাইরের মানে কলের নিচে হ্যাঁ বসে জলনদীপ কি কাপড় কেচে দিতে পারে না? কিন্তু আমরা দেখেছি, দেখেছি কোনোদিনও দেখিনি। সকাল সকাল কাপড় কাচা টাচা হয়ে কাপড় টাপড় মেলে দিয়েছে তার মা, সেটা কিন্তু আমরা প্রতিনিয়তই, আজকে না শুধু প্রতিনিয়তই কিন্তু দেখছি। সেইগুলো কিন্তু করে না বন্ধুরা। শুধু ঘর ঝাড় দেওয়া, একটু ঘর মোছা, ওই তোমার ওই রান্নাঘরে গিয়ে একটু রুটিটা ভাজা, এগুলো শুধুমাত্র টাইমটাকে বাড়ানোর জন্য, ব্লগের টাইমটাকে বাড়ানোর জন্য এগুলো দেখানো। আর ছোট্ট কৃষাণুর কোন ছুটি, কোন ছোট্ট কৃষাণুর কিছু কিছু মোমেন্ট তো তুলে ধরা, ওর তো স্বভাব আছেই। ও ওটা না তুলে তো ওর পেটের ভাতই হজম হবে না। কদিন দেখাতে পারেনি, সেই জ্বালায় যন্ত্রণায় ওর একদম শরীরে চিরবিরানি ধরে গিয়েছিল। তারপর যখন দেখানো শুরু করলো, কি আপ্লুত, বাপরে, দেখাতে পেরে মানে দর্শক বন্ধুদের থেকে ও একেবারে কি বলবো, এত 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 মানে খুশি, এত খুশি, সেটা তো আমরা দেখেইছি, তার বহিঃপ্রকাশ আমরা দেখেছি। তো এই যে নোংরামোগুলো করছে দিনের পর দিন, সে কি করে টিনাকে এরকমভাবে পিঞ্চ করে, কি করে এরকম ভাবে একটা কমিউনিটি দিয়েছে মাতৃদিবসের দিন, সেইখানেও টিনাকে খুঁচিয়ে মাতৃদিবসের দিন উইশ করতে হলো। হুম, কেমন ধারা মন মানসিকতার মানুষ তাহলে বন্ধুরা এখানেই চিন্তা করো। প্রতিটা নিয়ত ওই যে মানুষ বলে না একটা লেবুকে বেশি চিপলে লেবু তেতো হয়ে যায়, জলনদীপের চরিত্র হচ্ছে চেপা। জলনদীপ চিপতে এত ভালোবাসে, সেই জন্যই তো টিনার প্রাইভেট পার্টসের মধ্যে একদম চিপে ধরেছিল, খামচে ধরেছিল। এর স্বভাব হচ্ছে চিপা, চিপতে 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 একদম তেতো বানিয়ে দেয়। তো এই তেতো, এই তেতো বানাতে বানাতে আজকে কিন্তু এই পরিস্থিতি করেছে টিনাকে। টিনা এই জায়গায় এসেছে শুধুমাত্র জলনদীপের এই যে অত্যাধিক পরিমাণে চেপা স্বভাব, এই চেপা স্বভাবের জন্যই আজকে এই পরিস্থিতি। তো খুব শিগগিরই এই চেপা স্বভাব দূর হবে, খুব শিগগিরই দূর হবে। প্রতিনিয়ত ব্লগের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে চিপে যাচ্ছে প্রতিনিয়ত। এইগুলো জলনদীপের দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে না, অন্ধের মতন জলনদীপকে সাপোর্ট করছে, অন্ধের মতন। আর খিমা শাকচুন্নি একজন তো আছেই, নোংরা মুখের ভাষা, নোংরা অঙ্গভঙ্গি। তার একটা ধেরে মেয়ে রয়েছে ঘরের মধ্যে, তার ছেলে বাড়ি ছেড়ে চলে গেছে কি এমনি এমনি? এই মায়ের এই নোংরা মুখ কী করে দেখবে? একটা ছেলে মায়ের নোংরা মুখ কী করে দেখতে পারে? সেই জন্যই কিন্তু ছেলে মানে মানে বিদায় নিয়েছে। আর বর তো বরই, যে নিজের নিঃশ্বাসটা নিতেও কষ্ট, কোনো কিছুর সাহায্য নিয়ে, ইনহেলারের সাহায্য নিয়ে, অক্সিজেনের সিলিন্ডার পুড়ে দিয়ে, মাস্ক দিয়ে অক্সিজেন নিতে হয়, সেই লোককে কতটা মানে তোল্লাই দেয় সেটা তো আমরা বুঝতেই পারি। তার নাম গন্ধ, তার যে থাকা না থাকার যে একটা মানে কি বলবো, যে একটা উপস্থিতি, সেটা আমরা এখন কিন্তু এক ফোঁটাও কিন্তু দেখতে পাই না। একদম দরজা বন্ধ করে, এসি ঘরে দরজা বন্ধ করে সে রসিয়ে কষিয়ে নোংরামো করতে ব্যস্ত। বরকে সামলাবে কি, নোংরামো করতে ব্যস্ত। আবার বড় বড় বাতলিং করে, হ্যাঁ, এর সংসারে কি হচ্ছে, ওর সংসারে কি হচ্ছে, এগুলো সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, আর কি করে নোংরা কথা বলা যায়, কি করে নোংরামি করা যায়, সেই সমস্ত ফোন দেওয়াটা। যদি সুস্থ মন মানসিকতারই থাকবে, একজন মা তার ছেলেকে পাওয়ার জন্য যে যেই স্টেপগুলো নিচ্ছে, সেইখানেও নোংরামি খুঁজে বের করছে। হ্যাঁ, বিগ বস হোটেলে কে খাইয়েছে, রেস্টুরেন্টে কে খাইয়েছে, কে বিল দিয়েছে, সেইগুলো নিয়েও মাথা ব্যথা। কতটা নোংরা এরা। তোমরা যখন সোনা হোটেলে বসে একদম গান্ডে পিণ্ডে গিলতে যাও, তখন সেখানে বিল কে দেয়, তখন সেখানে কিভাবে কি হয়, আর কি কি হয়, সেগুলো কে খোঁজ নিতে যায়, কে খোঁজ নিতে যায়? ও ওই বেলা তখন মনে পড়ে না, তাই না, যে আমরাও তো নোংরামো কিভাবে করি, সেইগুলো মনে পড়ে না। আর টিনা, টিনা তো এত বড় একটা রেস্টুরেন্টে খেতে গেছে, তাকে খেতে নিয়ে গেছে তার দাদা, সেইখানেও তোমাদের এত জ্বালা পড়া। তো চলো চলো আর লুচির মতন ফোলো, তাহলেই চলবে টিনার, তাহলেই চলবে। তাহলেই এই যে দিব্যি চলছে টিনার, ক্রিম্পিং চলছে চুলের মধ্যে, স্ট্রেটনিং চলছে, মাসাজ চলছে, ভীষণ মজা, ভীষণ মজা। তোমরা যত জ্বলবে টিনা তত চলবে, তত চলবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। এই কিমা শাকচুন্নি আর জলনদ্বীপ যত জ্বলবে, টিনার কিন্তু ততই আরও কিন্তু গ্লো বাড়বে। দেখছো না, দিনকে দিন কিন্তু টিনার গ্লো বাড়ছে। টিনার কিন্তু উল্টো পাল্টা সমস্ত ডায়েট দেখছি, একদিকে কি বলবো এনার্জি ড্রিঙ্ক খাচ্ছে, এদিকে সকাল সকাল ওয়ার্কআউট করছে, আবার ওইদিকে কিন্তু উল্টো পাল্টা ঘুগনি, চপ, এ চা, মানে এগুলো উল্টো পাল্টা কিন্তু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তো আখেরে কি হচ্ছে, কিছু কিছুই হচ্ছে না। তো যাই হোক, মাঝখান থেকে টিনার গ্লোটা বাড়ছে, গ্লোটা বাড়ছে। তো এই গ্লো বাড়ার জন্য কিন্তু আমি বলবো জলনদ্বীপ আর কিমা শাকচুনির বিশেষ অবদান রয়েছে। কিমা শাকচুনি আর জলনদ্বীপের এই জ্বলন, এই যে জ্বলন, এই জ্বলনের জন্য কিন্তু টিনার কিন্তু গ্লো কিন্তু দিনকে দিন বাড়ছে, টিনা কিন্তু আরও গ্লোয়িং হয়ে উঠছে। তো এটা দেখো শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এই গ্লোয়িং, কত দূর আরও পৌঁছয়, সেটাই কিন্তু দেখার পালা। এই তো সবে শুরু হলো, এই যে আংটি চলে এসেছে কিষাণুর, কিষাণুর আংটি চলে এসেছে। এখন স্বয়ং কৃষাণুও উপস্থিত হয়ে আমাদের সামনে কিন্তু অবশ্যই দেখা দিতে চলেছে খুব তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর জলনদ্বীপের এই যে নোংরামোগুলো দিনের পর দিন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এই নোংরামোগুলো সত্যি এবার বন্ধ হওয়া দরকার। আর আজকের যে ভিডিওটা দিয়েছে কৃষাণুকে যেইভাবে দেখালো, এটা একদমই ঠিক হয়নি। তোমরা যারা একমত আমার সাথে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতন রাখছি, টাটা।